একটা মানুষের পক্ষে 50টা পরোটা খাওয়া সম্ভব? কে সম্ভব কইছে এদিকে এসো। তোমাকে আমি 100টা পরোটা দিব, প্রথম 50টা প্র্যাকটিস করবে, পরে পরোটা খাবা। আপনারা বলেন, আপনারা ভদ্রলোক আছেন, এদিকে অভদ্র কতগুলো? আমার কথা লাগে মিল নাইলে অভদ্র সব। না, আপনারা ভালো ভাই, জোরে হাত তালি দেন তো একটা। ক্যা বাত, ক্যা বাত। হাতে যত শক্তি তত শক্তি যদি মুখে থাকতো। একজনের পক্ষে 50টা পরোটা খাওয়া সম্ভব? সম্ভব না। তখন আমি ওই ওয়েটারের কানের নিচে একটা থাপড় দিছি, সত্যি কথা, প্রথম আমি কাউকে মারছি। 50টা পরোটা নিয়ে আসছে আমার কাছে, আমি কানের নিচে একটা মারা বলছি, এই আমার দেখলে কি গরু মনে হয়, না মহিষ মনে হয়, না হাতি মনে হয়? হ্যাঁ, কে বলছে হাতি? সঠিক উত্তর, উত্তর সঠিক হয়েছে। কে বলছে? Thank you, আমার ডাক নামে ডাকার জন্য ধন্যবাদ। তো ওই বলার পর আমি হেভি মারামারি করতেছি, তো তুই আমার কি হাতি মনে হয় না তোর কাছে মনে হইতেছে আমার ভোটার আইডি কার্ড 3-4টা? তুই কেন 50টা পরোটা দিলি? একটা 50টা পরোটা একটা মানুষের পক্ষে খাওয়া সম্ভব? এনে একটা কমা ভাই, আমি 49টা বেশি খাইতে পারি না, ফাইজলামি করে লাভ নেই।